আমি সঠিক জানি না, কিন্তু আমরা
তো এইটা একটা হচ্ছে যে আমাদের যে রাষ্ট্র, রাষ্ট্রের যেই নির্লিপ্ততা, সেটা একটা বড় প্রমাণ। একটা এরকম জনবহুল এলাকায় এবং একটা ফ্যাক্টরি যেখানে প্রচুর মানুষ কাজ করে, সে তার পাশে একটা কেমিক্যাল গোডাউন কি করা হয়?
এগুলোকে আমরা মনে করি যে এক ধরনের কাঠামোগত হত্যাকাণ্ড।
আবাসিক এলাকার ভেতরে কিভাবে এরকম দাহ্য পদার্থ, এরকম কারখানা সব থাকতে পারে, এটা নীতিমালা বিরোধী।
এই কেমিক্যাল গোডাউন থেকে যখন এই বিষাক্ত ধোঁয়াগুলো সেখানে সেই Garments ফ্যাক্টরিতে গেছে, তখন কিন্তু সেই ধোঁয়ায় শ্রমিকরা আজকে সেখানে নিহত হয়েছে। তারা দৌড়দৌড়ি ছুটাছুটি করেছে, কিন্তু তারা কোনো বেরোতে পারে না, বেরোনোর কোনো অবস্থা নাই। তাহলে এটা কিন্তু কারখানা আইন বিরোধী এবং শ্রম আইন যেটা আছে শ্রম আইন বিরোধী, আইএলও কনভেনশনের যে নিয়ম আছে আইএলও কনভেনশনের নিয়ম নীতি বিরোধী।
ছাদের এবং গেট সেখানে দরজা সেখানে বন্ধ ছিল। যদি আগুন লাগার সাথে সাথে ছাদের গেটটা খোলা থাকতো তাহলে শ্রমিকরা ছাদে উঠে হয়তো একটু প্রাণ রক্ষা করতে পারত, কিন্তু সেই ধরনের নাই। আমরা ইতিপূর্বেও দেখেছি যে এইটা একটার পর একটা ঘটনা ঘটতেছে, গেট বন্ধ করে রাখে, সিঁড়ি প্রশস্ত না, ছাদের গেট বন্ধ করে রাখে। এই জন্যে অগ্নিকাণ্ডের ফলে বা ভবন ধসের ফলে বা যে কোনো ধরনের ঘটনা ঘটলে এ ধরনের মৃত্যু ঘটে।
এই যে মানুষগুলি মারা গেল, তার দায়িত্ব কে নিবে? তার পরিবারের দায়িত্ব কে নিবে? এবং একটা সম্ভাবনার জীবন এবং মানে একটা দুর্ঘটনার জন্য ঝরে পড়লো, তো এইটার দায়িত্ব তো সরকারকে নিতে হবে, এটা যেহেতু রাষ্ট্রকে নিতে হবে, এটার দায়িত্ব মানে কারখানার মালিককে নিতে হবে।
আমরা এটার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের তদন্ত করে দায়ীদেরকে আমরা শাস্তির আওতায় আনার জন্য দাবি জানাই।
শ্রমিকদের যে নিরাপত্তার প্রশ্ন, সেই প্রশ্ন কখনো মালিকদের কাছে, সরকারের কাছে, রাষ্ট্রের কাছে বিবেচনার বিষয় না। এখানে শিশু শ্রমিকরা কাজ করে, এখানে কিশোররা কাজ করে। সরকারের যে নীতিমালা, সেই নীতিমালা বহির্ভূত কর্মকাণ্ড ঘটে।
মালিকের দায়িত্বহীনতা, রাষ্ট্রের দায়িত্বহীনতা, সরকারের দায়িত্বহীনতা এবং স্থানীয় প্রশাসনের দায়িত্বহীনতা, সিটি কর্পোরেশন সহ স্থানীয় প্রশাসনের দায়িত্ব।
Garments এখানে আছে, Garments এর এত পাশে একটা কেমিক্যাল গোডাউন কিন্তু আসলে থাকতে পারে না। এটা কিন্তু আইনের বিরুদ্ধে। আইনে কিন্তু বলা আছে যে কতটুকু দূরে কেমিক্যাল গোডাউন বা কেমিক্যাল ডকুমেন্ট, কেমিক্যাল ইনস্ট্রুমেন্টস সেগুলো কতটুকু দূরে রাখতে হবে। কিন্তু আমরা দেখলাম যে কেমিক্যাল গোডাউনটা এত কাছে হওয়ার কারণে কিন্তু আজকে সেখানে সেখানে বিষাক্ত ধোঁয়া কিন্তু এখানে শ্রমিকরা নিহত হয়েছে।
কিন্তু সরকার সে ব্যাপারে দায়িত্বহীন এবং এ সংক্রান্ত যে কর্তৃপক্ষ তারাও দায়িত্বহীন।
এটা কি আমরা মনে হয় যেন কোনো রাষ্ট্র নাই, সরকার নাই, কোনো মা বাবা নাই, একটা এতিম সন্তানের মতো মনে হয় আমরা এখানকার জনগণ বাস করতেছি। যে আজকে এই যে রাইজিং গ্রুপের যে কারখানাগুলো, সেখানে শ্রমিকরা ঢুকছে, ঢোকার পরে এই যে বিষাক্ত গ্যাস সারা রাত ধরে কারখানাগুলোর মধ্যে ঢুকেছে, কারণ এখনো আমরা দেখছি এখানে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া সেখানে উঠছে। তাহলে এই ধোঁয়াগুলো আশেপাশের ভবনগুলো ঢুকছে, তাহলে তার সেই ভবনে যারা কাজ করে বা বাস করে তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ব্যবস্থাটা কি?
ঘটনার প্রেক্ষিতে আমরা তিনটা দাবি জানাচ্ছি। একটা হচ্ছে এই ঘটনার সাথে জড়িত হচ্ছে জড়িত মানে এই ঘটনার জন্য দায়ী হচ্ছে মালিক পক্ষ, এই ব্যাপারে কোনো প্রশ্ন নয়। এই মালিক পক্ষকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে এবং বিচার করতে হবে, যেন আর কোনো মালিক এই ধরনের কর্মকাণ্ড করার সুযোগ না পায়। দুই নম্বর দাবি হচ্ছে যারা নিহত হয়েছে, ইতিমধ্যে ষোলো জনের কথা বলা হয়েছে, এই ষোলো জনকে আমরা এক জীবনের সমপরিমাণ আমরা সমপরিমাণ সে বেঁচে থাকলে যে পরিমাণ সে আয় করতো, এই এক জীবনের সমপরিমাণ আয় আমরা পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দাবি করছি। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের আজকে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেইগুলো বন্ধ রাখা হোক এবং এই বন্ধকালীন সময়ও যাতে তারা বেতনটা পায় সে ব্যাপারটা নিশ্চিত করা হোক।
একটা মানে মৃত্যু কূপের মধ্যে কাজ হচ্ছে এবং শোনা যাচ্ছে যে এটা নাকি উপরে ফ্লোর হলো তালাবদ্ধ ছিল, যে মানুষ বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে যে হলো বেরিয়ে গিয়ে যে জীবন রক্ষা করবে। দেখেন এখন যে পাশাপাশি রাইজিং ফ্যাক্টরি যে চারটা কারখানা, কত কতটুকু মানে আপনার দায়িত্বহীন হতে পারে। কারখানায় শ্রমিকদেরকে ঢোকার আগে কারখানাটা পরীক্ষা করে নেওয়া দরকার ছিল যে এখানে কোনো প্রবলেম আছে কিনা, যে কিন্তু গ্যাস আছে এবং এখানে মানে কেমিক্যালের গ্যাস, ফলে আগে কারখানাটা ঘুরে মানে তার যে তার যে নিরাপত্তা রক্ষীরা, ম্যানেজমেন্ট, তারা মানে প্রপার ইয়ে নিয়ে মানে ব্যবস্থা নিয়ে তারপর কারখানাটা নিরাপদ মনে করলে শ্রমিকদেরকে ঢুকতে দেওয়া দরকার ছিল। এখন যে অসংখ্য শ্রমিক যে আজকে ইয়ে হচ্ছেন কিংবা অসুস্থ হয়ে যাচ্ছেন এবং তাদের জন্য অপ্রয়োজনীয়ভাবে তাদেরকে বিশাল একটা খরচের মধ্যে হলো পড়তে হবে, এইগুলো হচ্ছে নির্লিপ্ততা।
যারা এখানে জীবন দিয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদের আজীবন আয়ের সমান আমরা ক্ষতিপূরণ দাবি করি। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা এবং তাদের পরিবারকে এখানে পুনর্বাসনের জন্য যে আমরা ক্ষতিপূরণ সহ যথাযথ পুনর্বাসনের আমরা দাবি করি। একই সাথে যে সমস্ত কারখানাগুলোতে কমপ্লায়েন্স নাই রাষ্ট্রের উদ্যোগে সরকারের পক্ষ থেকে, সেই সমস্ত কারখানার যে নিরাপদ কর্ম পরিবেশ, সেই নিরাপদ কর্ম পরিবেশের যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তা বিধান করার জন্য যে দাবি, সেই দাবিটা আমরা আহ্বান জানাতেছি।